স্বাগত সকলকে Pubalir Paglamiতে নিয়ে চলে এসেছি আজকে আরেকটা ভ্লগ। আজকে অনেক দিন পর ভ্লগ শ্যুট করছি। গত কিছুদিনেও ভ্লগ শ্যুট করেছি, কিন্তু সেগুলো আমার এডিট করা হয়নি। তবে আজকে ইচ্ছে আছে একটা ভ্লগ এডিট করে আপলোড করার, যদি সম্ভব হয় করব। আর এখন আজকে থেকে যেহেতু ভ্লগ শ্যুট করছি, তাহলে তার মানে আগামী দিনে আমি আশা রাখছি, বলবো না, কারণ বারবার বাধা আসছে তাই। তো এখন স্নান করে এসেছি, এখন এই যে এখানে আমি ফুল তুলবো, ফুল তুলে তারপর গিয়ে দেবো পুজো। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আমি যেরকম বলেছিলাম আমি ব্লগ না করলেও আমি কিন্তু জিনিসগুলো করছি ঠিক। এই যে আমি বৃহস্পতিবার বলেই কিন্তু আমি শাড়িটা পরেছি আর আলতাও পরবো। আর যেহেতু বন্ধ ছিল, তারপর আমার মনে হলো না, আজকের দিনটা থেকেই ব্লগটা শুরু করা গেলে ভালো হবে, তাই আজকের দিন থেকেই শুরু করছি। তো চলো ব্লগটা দেখতে থাকো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করবে, আর যারা নতুন দেখছো বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
দিন শুরু হয়ে গেছে, একটু বেলাতেই শুরু হয়েছে। এখানে আমি এসেছি রান্না করতে। এখন পুজো টুজো সেরে বাবু বললেন একটু কফি করে দাও, বাবুকে কফি করে দিয়ে আমি এখানে রান্না বসিয়েছি। একটু ব্রকলি ভাজবো আজকে। আর জ্ঞানুর ভীষণ পছন্দ এই ব্রকলি। ওর আসলে খুব একটা খাবার ইচ্ছে নেই, সকাল থেকে বেশ খাওয়া নিয়ে আনাকানি করছিল, কিন্তু ব্রকলি ও কিন্তু ভীষণ পছন্দ করে। তো এখানে দেখো আমার ভাতও হয়ে গেছে, আর গরম গরম ভাত আর ব্রকলি ভাজা, এটাই ও এখন খাবে একটুখানি ঘি দিয়ে, এটাই ওর ইচ্ছে খাওয়ার। তো ওকে এটা এখন আমি খাইয়ে দেব। নিজে হাতে খেতে চাইছে না, তার কারণও আমি বলছি। অনেক সময় হয় নিজে হাতে খায়, অনেক সময় এমন হয়। এই কটা দিনে ওর শরীর খারাপ কি এমন হয়েছে যে একেবারেই খাওয়ার ইচ্ছেটা আরও চলে গেছে। ঘরে অন্তত নিজের হাতে খায়, কিন্তু কোথাও গেলে খেতে তো চায় না অনেক সময়। খাওয়া নিয়ে বায়না ভাই, আমি কিচ্ছু করার নেই, আমি বুঝতে পারি না কী করবো। যাই হোক, এখানে হয়ে গেছে দেখো মাছের ঝোল, শিম দিয়ে করেছি।
কাতলা মাছের পেটি, এগুলো একটু শিম, ধনেপাতা, টমেটো সব দিয়ে করেছি। ভীষণ ভালো হয়েছিল ঝোলটা, রাত্রিবেলা খেয়েছিলাম। তো এই যে দেখো এত সুন্দর হয়েছে না মাছের ঝোলটা, যেমনকার তেমনি ধরা রয়ে গেছে। আর এদিকে এই যে ব্রকলি ভাজা দিয়ে জ্ঞানুও খেয়েছে, আমিও কিন্তু ভাত খেয়েছি। তো এবার চলে এসেছি একটুখানি চিকেন পকোড়া করবো। তো তোমাদেরকে এই রেসিপিটা একটু শেয়ার করে দিই, কারণ আমি শর্টসে দিয়েছি, তবে ডিটেলসে আমার মনে হয় রেসিপি একবার দিয়ে দিলে ভালো হয়, তাহলে অনেকেই আছেন, অনেক প্রশ্ন থাকে, সেগুলো আনসার হয়ে যায়।
আচ্ছা, তোমাদের এমন হয় একটা জিনিস ভাবো আর একের পর এক ঝামেলার মতন হতে থাকে, মানে তুমি ভাবলে একটা, করতে চাইছো একটা, হচ্ছে আরেক। আমার তো বলে লাভ নেই, মনে হয় এক এক সময় সারাক্ষণ বুঝি ঝামেলার ওই ভিড়ের মধ্যেই আছে। ছেলেটা দুটো দিন শরীর ঠিক ছিল, এর আগে যারা আমার শর্টস দেখেছো তারা জানবে যে ওর মুখে ছালা হয়েছিল, খেতেই পারছিল না। এখন দুটো দিন ঠিক ছিল, আজকে সকাল থেকে আবার জ্বর জ্বর ভাব, কালকে সারা রাত্রির ঘুমোয়নি ঠিক করে, সকাল থেকে জ্বর জ্বর ভাব, মানে সকালবেলাটায় পুরো বিছানায় শুয়েছিল। সকালবেলা বলতে আমি পুজো টুজো সারার পরে হঠাৎ করে দেখছি ও বিছানায় গিয়ে শুয়ে আছে একদম চুপচাপ। বলেছিলাম আলতা টালতা পরবো, সেগুলো কিচ্ছু করিনি, ইচ্ছেই হয়নি আর, কারণ ভাল লাগছে না, আজকে ভালোই লাগছে না। এখন একটুখানি চিকেন রেখেছিলাম আর কি, ওটাই এই যে এটা ওকে পাকোড়া করে দেব, আর একদম অল্প একটুখানি ওর খাওয়ার মতন করেই রেখেছিলাম, তো এটা দিয়ে পাকোড়া করে দেবো। চলো তোমাদের সাথে একটু শেয়ার করি, হয়তো বা এটা আমি শর্টসে দেবো, আমি ঠিক জানি না আজকে শর্টসও দেবো কিনা। গত কিছুদিন ধরে শর্টসের সেই ভিউজ আসছে না, কিছুদিন না দুদিন ধরে, তবু ইচ্ছা আছে, অভ্যেসে দাঁড়িয়ে গেছে এখন শর্টস দেওয়াটা, তাই হয়তো বা দেবো হয়তো বা না, জানি না। চলো এবার এটাকে ম্যারিনেট করি। প্রথমে একটা ম্যারিনেশন করব, সেটা হচ্ছে আমি লেবু দেবো আর নুন দিয়ে প্রথমে একবার মেখে রাখবো, কিছুক্ষণ রাখবো 10-15 মিনিট মতো, তারপরে এর মধ্যে অন্যান্য মশলা অ্যাড করবো, সবটাই দেখাবো। চলো। বুবুন যখন এসেছিল তখন বলছিল আর কি যে তোমাদের এখানে সব জায়গাতে গন্ধরাজ লেবুই দেওয়া হয়। আসলে আমি না নিজে কখনো খেয়াল করে দেখিনি কথাটাকে, সত্যি এটা আমাদের এখানে সব কিছুই মোটামুটি গন্ধরাজ লেবু দিয়েই করা হয়, পাতিলেবু খুব কম। আমার বিয়ের আগে মানে আমার বাপের বাড়িতে একটা পাতিলেবু গাছ ছিল আর গন্ধরাজ লেবুর গাছও ছিল, কিন্তু বেশিরভাগ আমরা ইউজ করতাম ওই গন্ধরাজ লেবুটাই। পাতিলেবুটা শরবত টরবত করার জন্য মাঝে মধ্যে ইউজ করতাম, কিন্তু সেই গন্ধরাজ লেবু দিয়ে মানে খুব বেশি যখন দরকার পড়তো তখন। এটার মধ্যে এবার আমি এই লেবুর রসটা চিপে দিয়ে দেবো।
কাজ করতে করতে কতবার যে হাত ধুই না তার হিসেব নেই, খালি হাত ধুতেই থাকি। এবারে দেবো নুন, কিন্তু আমি ক্যামেরাটা রেখেছি কোথায় জানো? নুনের কৌটোটার উপরে ঠেকা দিয়ে। এবার ভাবছি ক্যামেরাটাকে সরাবো নাকি না এভাবেই থাকুক, আমি ঢাকনাটা খুলে নুনটা নিয়ে নেব, দেখি চেষ্টা করে। ক্যামেরা নড়ছে, নড়ুক, ব্যাপার নয়, সমস্যা নাই। আমার সেই তিনবার নুন দেওয়ার অভ্যাস। চলো এটাকে একটু মাখিয়ে ঢাকা দিয়ে এটা থাকবে, ফ্রিজে রাখবো, বাইরে রাখবো না কিন্তু, ফ্রিজে রাখবো। তারপরে বের করে আবার সেকেন্ড ম্যারিনেশনটা তোমাদেরকে দেখাবো। তারপরে এর মধ্যে দেব মশলা, লেবু মশলা। এটা একটু ইগনোর করো, হ্যাঁ, আমার চপিং বোর্ডটা নতুন কিনতে হবে। যাই হোক, এখানে আমি নিয়েছি রসুন আর এখানে নিয়েছি আদা, অল্প অল্প তো তাই পেস্ট আর করিনি, এটাকে কুড়িয়ে নিয়েছি। আর পরিমাণেও কম, যেহেতু চিকেনটা পরিমাণে কম। তো এই যে এখানে রসুন, এই আদা। প্রথমে নুন লেবু মাখিয়ে রেখে দিয়েছি 10-15 মিনিট। তারপরে বের করে এই যে এর মধ্যে আদা দিয়েছি আর রসুন দিয়েছি কুড়িয়ে। তোমরা চাইলে এটাকে বেটেও কিন্তু দিতে পারো। আর এটাকে একটু ভালো করে মাখিয়ে নিয়ে এর মধ্যে দেবো একটুখানি টক দই। এই যে টক দইটা দিয়ে দিয়েছি। এবার এটাকেও ভালো করে মেখে না আবার আমি এটাকে তুলে রেখে দেবো। মাংসটা হাফ ম্যারিনেট করে রাখলাম, এখন লাস্ট ম্যারিনেশনটা বাকি, আরও কিছু মশলা দেবো, দিয়ে একসাথে তারপরে ভেজে তুলবো। আমি আজকে ইচ্ছে করে এটার মধ্যে জিরে ধনেটা কম দেব, মানে ফ্লেভারগুলো থাকবে ওই দইয়ের, আদার, রসুনের আর তার সাথে ধনে পাতার। তো আচ্ছা, এখন বলে লাভ নেই, আমি তো দেখাবোই। আর এখানে না দই নিয়েছি একটু খাবো বলে, এটার মধ্যে নিয়েছি, দেখো এই যে চায়ের কাপটা, তোমরা তো দেখেছো এই চায়ের কাপটা, এটার মধ্যে নিয়েছি।
আমার দই ভালো লাগে। আজকে দইটা কিন্তু ঘরে করা দই নয়, দোকান থেকে কেনা। আমার দোকানের দই একদম ভালো লাগে না, কিন্তু আজকেরটা আমার ভালো লাগলো। মানে গন্ধটাতেই বোঝা যায় যে দইটা কীরকম। যে দোকানের দই তো সবাই খায়, ভালোই লাগে, কিন্তু না, আমি একটু তফাৎটা বুঝতে পারি। আজকেরটা আমার কাছে ওই ঘরে পাতা দইয়ের মতন লাগছে, তাই। দারুণ। চলো আমি এটা খাবো, আর এরপরে কি আবার ম্যারিনেট করছি সেটা দেখাবো, ভাজাটাও দেখাবো। তাড়াতাড়ি করে দেওয়ার চেষ্টা করবো, কারণ ও না সেই যে ভাত খেয়েছিল এই দিয়ে ব্রকলি দিয়ে আর ওইটা দিয়ে ঘি দিয়ে আর খায়নি। মানে মাছ রান্না করেছি যেমনকি তেমন পড়ে আছে, খায়নি, আর ভাতই খায়নি। তো এটা ভেজে দিলে যদি একটু খায়, এর জন্য আর কি।
আমি বক বক করি প্রচুর। যাই হোক, এখানে দিয়েছি শাহি গরম মশলা, গোলমরিচ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, আর দিয়েছি কাঁচা লঙ্কা কুচি, কর্নফ্লাওয়ার দিয়েছি, চালের গুঁড়ো দিয়েছি। সব দিয়ে মেখে নেব। চাইলে আর একটু নুন কিন্তু তোমরা দিতেই পারো এর মধ্যে। আর বলেছিলাম ধনে জিরে গুঁড়ো অল্প দেবো, আমি দিইনি, একেবারেই দিইনি, কারণ আমার কাছে আদা রসুনের যে একটা ফ্লেভার, আদা আর পেঁয়াজের বিশেষ করে ফ্লেভার, ওটা বেশি ভালো লাগে। তো আমি একটু কম মনে হচ্ছিল কর্নফ্লাওয়ার আর একটু দিয়েছি। এটা তোমরা কনসিস্টেন্সি একটু দেখলেই বুঝতে পারবে। এবার তেলে ভেজে নিচ্ছি। এই যে পকোড়া তৈরি হয়ে গেছে। অন্য সময় অন্য বারে আবার যখন আমি বানাবো অবশ্যই তোমাদেরকে অন্য ম্যারিনেশনেরও দেখাবো। তো এটা নর্মাল সিম্পল ম্যারিনেশন। তোমাদের কাছে যদি যে কোনো একটা থাকে, কর্নফ্লাওয়ার না থাকলে কোনো অসুবিধা নেই, শুধু চালের গুঁড়ো দিয়েও খুব ভালো হয়। তৈরি হয়ে গেছে দেখো পকোড়াটা, দারুণ হয়েছে। আর ভালোবাসার মরশুম চলছে, এই যে দেখো কি সুন্দর লাভ সাইনের একটা পকোড়াও হয়েছে। তো চালের গুঁড়োর বদলে তোমরা বেসনও কিন্তু দিতে পারো যদি চালের গুঁড়োও না থাকে। অনেক রকমভাবে করা যায়। আমি আরও রেসিপি তোমাদেরকে দেবো অবশ্যই, যারা জানো তারা তো জানোই, আর যারা শিখতে ইচ্ছা রাখে বা আরও নতুন কিছু জানতে ইচ্ছা রাখে আমি তাদের জন্যই কিন্তু আসলে ভিডিও করে থাকি। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো কিন্তু। আর আজকে এখানেই বিদায় নিচ্ছি, তোমাদেরকে একটুখানি চকলেট দেখিয়ে আবারও দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে আগামীকাল। আশা রাখছি আগামীকাল একটা রেসিপি আসছে, রিকোয়েস্টেড রেসিপি, অবশ্যই কিন্তু ভিডিওটা দেখো। আজকে এখানেই বিদায় নিচ্ছি, টাটা। খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।